আমরা তো এটা কোনো ধর্মীয় বা হিন্দু মুসলমানের কোনো বিষয় মনে করিনি, যার ফলে আমরা বিষয়টা ওভাবে অ্যালার্ট ছিলাম না, আমরা ওভাবে নিই নাই। কিন্তু পরবর্তীতে যখন বিজ্ঞ আদালত তাদের সে তথাকথিত ধর্মীয় নেতাকে সিডব্লিউ মোড়ে জেল হাজতে প্রেরণ করলেন, তারা এখানে উচ্ছৃঙ্খলতা শুরু করলেন। আমাদের বিজ্ঞ আইনজীবীদের প্রায় শতখানিক মোটরসাইকেল ভাঙচুর করেছে, 20, 30, 40টার মতো প্রাইভেট কার ভাঙচুর করেছে। আমাদের চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির কেন্দ্রীয় জামে মসজিদ ভাঙচুর করেছে, মসজিদের মুসল্লিদেরকে আহত করেছে, গ্লাস ভেঙেছে।
আর অ্যাডভোকেট
সর্বশেষ এখন থেকে প্রায় 1.5 ঘন্টা আগে আমাদের একজন আইনজীবীকে তারা এই রঙ্গম টাওয়ারের পেছনে ওখানে ধরে নিয়ে জবাই করে দিয়েছে।
অফিসে যাচ্ছে উনি।
জবাই করে দেওয়ার পরে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজে নিয়ে গিয়েছে।
ওরা কারা একটু নামটা একটু যদি বলতেন কারা?
এরা আমরা যতটুকু শুনেছি হিন্দু সম্প্রদায়ের যারা ইসকন সমর্থন করে, ইসকনের উগ্র সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী যারা, তাদেরই লোকজন এই কাজটা করেছে। তাদের হাতে দা, ছুরি, ক্রিস সহ তাদের ওই যে বল্লম ইউজ করে বিভিন্ন মন্দিরে, এই বল্লমগুলো নিয়ে আসছে। এসে আমাদের একজন আইনজীবীকে ছুরি দিয়ে জবাই করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে তাকে প্রেরণ করা হয়েছে। আমরা যতটুকু খবর পেয়েছি সে সেখানে মৃত্যুবরণ করেছে। আমরা এটার সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার দাবি করছি। এটা যদি প্রশাসন অনতিবিলম্বে এ সমস্ত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তারের আওতায় এনে বিচারের আওতায় না নেয়, অনতিবিলম্বে এটা হিন্দু মুসলমানের দাঙ্গায় পরিণত হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমি সরকার এবং প্রশাসনের প্রতি বিনীতভাবে অনুরোধ করছি, এই সমস্ত হত্যাকাণ্ড এবং সন্ত্রাসী কার্যকলাপে যারা জড়িত তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক।
আচ্ছা ভাই।
উক্ত ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে আগামীকাল চট্টগ্রামের সকল আদালতের কার্যক্রম বন্ধ থাকিবে। ধন্যবাদ। বিজ্ঞ আইনজীবীবৃন্দ, আসসালামু আলাইকুম। আদাব। আজকে বিশেষ বিজ্ঞপ্তি। কমিটির বিজ্ঞ সদস্য গহাটা নিবাসী অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলী আজকে ইসকন কর্তৃক সন্ত্রাসী হামলায় গুরুতর আহত হয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কমিটির জরুরি সভার সিদ্ধান্ত অনুযায়ী উক্ত ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে আগামীকাল চট্টগ্রামের সকল আদালতের কার্যক্রম বন্ধ থাকিবে। ধন্যবাদ।